ন্যাচারাল প্লান্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। প্রাকৃতিকভাবে চারপাশে অনেক দরকারি উদ্ভিদ জন্মায়, তবে সব কিছুই আমাদের চেনা জানা হয় না। পথে চলতে গিয়ে অজানা কত উদ্ভিদের ফুল দেখে আমরা মুগ্ধ হই, কেননা প্রাণ ও প্রকৃতি আমাদের জীবন ধারণের দরকারি, যা আমাদের শরীরে ঔষধি হিসেবে কাজে লাগে। তেমনি ভেষজ গুণে অনন্য এক উদ্ভিদকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেব। সেই উদ্ভিদটি হলো উলট কম্বল গাছ। মালভেসি পরিবারের এই প্রজাতির বৈজ্ঞানিক নাম হচ্ছে Abroma অ্যাগাস্টা। উলট কম্বল বাংলাদেশে জন্মানো ভেষজ উদ্ভিদের মধ্যে অন্যতম, যার ইংরেজি নাম ডেভিলস কটন। বাংলাদেশে, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কায় উলট কম্বল গাছের বিস্তৃতি রয়েছে। এছাড়া এশিয়ার প্রধান অঞ্চলের আদি নিবাস বাংলাদেশের সব জায়গাতেই অলট কম্বল গাছ দেখা যায়। দুই থেকে তিন মিটার উচ্চতা বিশিষ্ট গুল্ম জাতীয় চিরহরিৎ গাছ এই উলট কম্বল। এই গাছের শাখার গোড়ার পাতা হৃৎপিণ্ডের মতো দেখায়, তবে পাতার সামনের দিকটা সরু উজ্জ্বল সবুজ রঙ। পাতার বোটা ও কচি ডাল খয়েরি লাল, ডগার পাতাগুলো লম্বা আকৃতি। গাছের বাকল শক্ত আঁশযুক্ত, পানিতে ভেজালেও নষ্ট হয় না। নির্দিষ্ট বয়সে এই গাছের ফুল ফোটে। ফুলের রং খয়েরি, পাপড়ি পাঁচটি। গাছের কচি শাখায় ফুল ফোটে। ফুলগুলো দেখতে বেশ মনোরম। গ্রীষ্মকাল থেকেই ফুল ফোটা শুরু হয়ে শরৎকাল পর্যন্ত ফুল ফোটে এবং শীতকালেও গাছে ফুল দেখা যায়। ফুল শেষে গাছে ফল হয়। ফল পঞ্চক আকৃতির, প্রথমে সবুজ রং, পরে পরিপক্ক হলে ফল কালো রং ধারণ করে। পরিপক্ক ফল ফেটে যায়। ফলের ভেতরে কম্বলের মতো লোমশ অংশ থাকে। ফল পাঁচটি প্রকোষ্ঠে বিভক্ত এবং এর ভেতরে কালোজিরার মতো ছোট ছোট বীজ থাকে। সাধারণত এই ধরনের সুনিষ্কাশিত মাটিতে উলট কম্বল গাছ জন্মে। উলট কম্বল গাছের পাতা, ডাল, মূল, বাকল বিভিন্ন রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। গাছের বাকল ও ডাঁটা পানিতে ভিজিয়ে রাখলে আঠালো পদার্থ বের হয়, যা কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এই গাছের উপকারিতা: যেসব নারীর অনিয়মিত ঋতুস্রাব হয় অথবা নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম পরিমাণে হয়ে থাকে, তাদের ক্ষেত্রে উলট কম্বল একটি পরীক্ষিত ঔষধ। এর মূলের ছাল থেকে এক ধরনের আঠালো জাতীয় রস বের হয়, যা গর্ভাশয়ের শক্তি বৃদ্ধি করে। বিশেষ করে বন্ধ্যাত্ব রোগীদের ক্ষেত্রে উলট কম্বলের মূলের ছাল এবং অন্যান্য উপাদান বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহার হয়ে থাকে। উলট কম্বলের রস গনোরিয়া রোগে বিশেষ উপকারী। দীর্ঘদিন থেকে অনিয়মিত ঋতুস্রাব, জরায়ু সংক্রান্ত রোগ, বন্ধ্যাত্ব, ব্যথাসহ বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকারী এই উলট কম্বল।
উলট কম্বল পাতার ডাঁটা সিদ্ধ করে খেলে প্রসাবের জ্বালাপোড়ায় উপকার হয়। গবাদি পশুর পাতলা পায়খানা, বিলম্ব প্রজনন এবং হাঁস মুরগির বিভিন্ন চিকিৎসায় উলট কম্বলের রস ব্যবহার করা হয়ে থাকে। এই গাছ দিয়ে ওষুধ তৈরির ফর্মুলা: উলট কম্বল, সলফা বীজ, আউবেল, সরাকা ইন্ডিকা, চায়না রুট, শুকনা পুদিনা, শিয়ালকাটা, কপচিনি, জমাট মাংসি, তজ বড় এলাচ সহ অন্যান্য উপাদান দিয়ে ওষুধ তৈরি করে নিতে হয়। অনেক কবিরাজগণ বিভিন্ন উপায়ে এর ওষুধ তৈরি করে থাকেন। উলট কম্বল গাছের রস মানুষের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে এবং উলট কম্বল গাছের রস ব্যবহার করলে অকালে দাঁত পড়া থেকে মুক্তি পাওয়া যায় এবং চোখে চশমা দেওয়ার হাত থেকেও রেহাই পাওয়া যায়। উলট কম্বল গাছ আমাদের মানবদেহের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। এছাড়াও জ্বর, কৃমি, আমাশয়, সাধারণ শারীরিক দুর্বলতা ও বায়ু অধিককে এটি অত্যন্ত উপকারী। এমনকি যদি কোথাও কেটে ঘা হয়, এই ফোড়া জায়গাতেও উলট কম্বল গাছের ডাল সিদ্ধ করে ক্ষতস্থানে লাগিয়ে দিলে তা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। উলট কম্বল বীজে আছে potassium, phosphorus, vitamin A, vitamin C, fibre, calcium ও মূল ফ্লাভোনয়েড, যা চোখের জ্যোতি বৃদ্ধি করে, হাড় ক্ষয় রোধ করে এবং যৌন সংক্রান্ত সমস্ত দূর করে। উলট কম্বলের বীজে হাজারো পুষ্টিগুণ ও ঔষধি গুণাগুণ রয়েছে। উলট কম্বল বীজ দিয়ে বিভিন্ন ঔষধ তৈরি হয়। আমাদের আশেপাশে এমন ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ রয়েছে। এই হলো বন্ধুরা উলট কম্বল গাছের উপকারিতা ও গুণাগুণ। আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।